শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি অলকা আরও একটি ভিডিও শুরু করছি। তো আশা করি তোমরা সবাই আমার পুরো ব্লগ জুড়ে আমার সাথেই থাকবে, তো একটু হলেও ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো তাই বাইরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। কারণ কি বলো তো, সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। ক্যামেরাটা সেট করো, তারপর এই পাশ থেকে ওই পাশে নাও, মানে কোন অ্যাঙ্গেল থেকে ভালো হচ্ছে বা কখনো ভালো হচ্ছে না, তাই আর কি বাইরের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন সময় ঠিক 8:30, তো আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজের চাপটা একটু বেশি, তাই আর কি ঘরটাই মোছা থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। আর এদিকে দেখো, আমি এই তাকটার উপরে যে কৌটো টৌটো রাখা থাকে সেগুলোও মুছে নিচ্ছি, আর সঙ্গে তাকটাও মুছে নিলাম। তো এদিকে দেখো শোকেসটার অবস্থাও খুব খারাপ, আর টিভিটাও খুব খারাপ অবস্থা। তো কি করা যাবে বলো, টিভিটা অনেক দিন থেকে খারাপ হয়ে রয়েছে, এটাকে আর সারাই করা হয়নি। তো তবুও তো একটু ঢেকে রাখতে হবে, আর রোজ ধুলোবালি কিছু না কিছু পড়ে, তো এই কারণে আমি একদম এই কাপড়টা দিয়ে একদম আয়না আর শোকেস টোকেস ভালোভাবে একটু মুছে নিচ্ছি। তো সকাল দিকে মুছে নিলে কি হয় না, একদম ফ্রেশ ফ্রেশ লাগে, সমস্ত কাজে একটা যেন এনার্জি পাই। আর এদিকে দেখো নেল পালিশের দাগ, লিপস্টিকের দাগ, এই বাবুসোনা এইসব কাজ বেশি বদমাশি করে। তো কখন যে করে, কোন ফাঁকে করে, একদম দেখা মুশকিল। আর ওর সঙ্গে এতভাবে ইয়ে করা হয় তবুও শোনে না, তো ফাঁকে ফাঁকে এই বদমাশিগুলো করে রাখে আর কি। তো আমি পেছন দিকটা মোছার পর আবার আরেক বালতি জল পাল্টে নিয়ে এলাম, আর এখন এই ঘরের মেঝেটা মুছে নিচ্ছি।
তো যেহেতু বৃহস্পতিবার, আমাকে ঘর দুয়ার একটু মুছতে হবে। আর জানো তো, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো মনে হচ্ছে না ঠান্ডায় একদম কোনো কাজ করতে মন চাইছে। তো কি করব, কাজগুলো তো করতে হবে। তো সময়ে তো আর কারোর জন্য থেমে থাকে না। আমি ওই আমার সময় মতন কাজগুলো করে নিচ্ছি। তবে ঘুম থেকে একটু দেরি করে উঠলে এই অবস্থাই হয়। তো ঘর দুয়ারটা মোছার পর এখন চোখে পড়লো যে ফুল গাছের গোড়াটা একদম শুকিয়ে রয়েছে। তো আমি না ফুল গাছগুলোয় জল দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিচ্ছি আর কি। তো বেশ সুন্দর ফুল গাছগুলো। আর এই ফুল গাছগুলো 15 টাকা করে নিয়েছে, আর আমি নার্সারি থেকে এনেছি। আর আমার মুরগিটা দেখো ঘরটার কি অবস্থা করেছে। তো সকালের দিকে কিন্তু সমস্ত মুরগিগুলোই ছিল সঙ্গে, আর বিকেলের দিকে কি হয়েছে জানো, 8-9টা মুরগি সমস্ত কটা বিড়ালে খেয়ে নিয়েছে। তো এই কারণে মনটা বেশ খারাপ হয়ে গেল, কারণ এত কষ্ট করে সংসারের জন্য এত কিছু করবার চেষ্টা করছি, তারপরে একদম বিফলে যাচ্ছে। সমস্ত খাটুনিটাই আমার একদম বেকার যাচ্ছে আর কি। তো অবশেষে সমস্ত কাজ সেরে এখন স্নান করে নিয়েছি আর ঠাকুরের বাসনগুলো মাজতে বসে পড়েছি। তো বৃহস্পতিবার যেহেতু, তো সমস্ত কিছু একদম মেজে ঘষে তারপর পুজো দিতে চলে যাব। আর এদিকে দেখো, আমি স্নান করার পর একদম পুজো দিতে চলে এসেছি। তবে শীতকালে সবথেকে বড় কাজ এই স্নান করে পুজো দেওয়াটাই। তো সকাল সকাল যদি এই বড় কাজটা হয়ে যায়, তবে মনে হয় যেন অনেক কাজ আগিয়ে গেছে আর কি। তো দেখো, এদিকে আমি না ধূপকাঠি আর নকুলদানা আনতে ভুলে গিয়েছিলাম, তো তাই ঘর থেকে নিয়ে আগে ধরিয়ে দিলাম। আর এখন ঠাকুরকে একটু নকুলদানা দিয়ে দিলাম। তো সেরে এখন মাথাটা চিরুনি করে একটু সিঁদুর পরে নেব। আর এদিকে দেখেছো, তোমাদের বললাম না, বদমাশটা সবসময় বদমাশি করার অবস্থাতেই থাকে। তো এদিকে দেখো, ওই যে সেন্টটা আছে না, সেন্ট নামিয়ে তারপর দিল ফেলে। তো এগুলোই করে সারাদিন। তো আমি ওকে বলছি রাখো, ও কিছুতেই তো শুনবে না, কারণ ও যে বদমাশ, একটা কথা যদি শোনে তো কবে যে বুঝবে যে এই কাজগুলো করা যাবে না। তো এটাই শুধু ভাবছি যে কবে যে বুঝতে পারবে।
তো সিঁদুর টিঁদুর দিয়ে এখন চলে এসেছি, কিছুটা রুটি করব। তো আজ সকাল সকাল রুটি খাবো। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা অনেক কয়েকটা কলা দিয়ে গেল ওই খাওয়ার জন্যে। আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। তো কি হয়েছে জানো, আমি না আগে দুধ বসিয়েছিলাম, তো সেই দুধটা পড়ে গ্যাসের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো আমি কিন্তু একটু আগে গ্যাসটা মুছে নিয়েছি, তারপরেও দেখো কি বলবো। আর তোমাদের দাদাভাই বলছে যে এটা দেখা মানে সবটা আটা বানিয়ে ফেলো। তো আমি বলছি ওকে এতটা আটার রুটি করলে কে খাবে? তো বলছিল না লাগবে। তো আমি বললাম না না অল্প অতটুকুই হয়ে যাবে। তো ওই বাটিটার মধ্যে আমি দুধটা ঢেলে রেখেছি। আর এদিকে রুটি বানানোর জন্য আটা টাটা ভালো করে মেখে এখন রুটি বানাতে বসে গেছি। তো আমি রুটি বেলে এখন কড়াইতে ভেজে নিব, কারণ আমার যেহেতু তাওয়া নেই তাই আর কি কড়াইতেই ভেজে নিতে হবে। আর তবে বেশ কড়াইতে ভাজলেও রুটিগুলো কিন্তু ফুলে গেছে। তো আমি এটা কেনার পর রুটিগুলো বেশ ভাজতে শিখে গেছি। আগে আমি একদমই গ্যাসে রুটি করতে পারতাম না, শুধুমাত্র উনুনে করতে পারতাম। তবে এখন কিন্তু বেশ উনুনেও করে নিতে পারি। আর একটা বেগুন পোড়া নিয়ে এসেছি উনুন থেকে, দিদিভাইদের বাড়ি থেকে। আর আমি গ্যাসে দুটো টমেটো পোড়া নিচ্ছি, কারণ আজকে যেহেতু নিরামিষ, তো তাই আর কি শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়ে আর এই বেগুন পোড়াটা দিয়ে মাখিয়ে দেব। ওর নাকি রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে খেতে ইচ্ছে করছে। তো আমি রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে খাবো না, আমি অন্য কিছু দিয়ে খেয়ে নেব। তো আমাদের মেয়েদের কি হয় না, আগে সবার জন্য ভাবতে হয়, তারপর নিজের চিন্তা করতে হয়। যেমন ধরো কে রুটি দুধ দিয়ে খাবে, কে বেগুন পোড়া দিয়ে খাবে, কেউ বা চা দিয়ে খাবে। তো সবটা ভাবার পর নিজের জন্য একটু সময় পেয়েছি, আর সেই ফাঁকে দুটো কলা দিয়ে রুটি মেখে নিচ্ছি। তো আজকে আমি এই দুধ দিয়ে কলা রুটি দিয়েই খাবো আর কি। আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি রান্না করতে যাব, সেই সময় আমার মনে পড়লো যে চাল অনেক রয়েছে বাড়ন্ত, তো সেই চালগুলো আমাকে বেছে নিতে হবে। তো কি হয়েছে জানো, যে এই ধানের মিলে ধানগুলো ভাঙানো হয়েছে, অনেক ধান রয়েছে এর মধ্যে। তো মেশিনটা নাকি খারাপ ছিল, তো আমি তো সেটা জানি না। আর তোমাদের দাদাভাই ভাঙিয়ে এনেছে, তো ওই জন্যই একটা অলসতা ভিতরে, অত চাল ঝাড়ার পর আবার বাছাটা খুবই একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো কিছুটা ঝাল ঝেড়ে এখন বসিয়ে দিব রান্না। তো এইদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ভাত আর একটা ডালের বড়ি দিয়ে সমস্ত সবজি দিয়ে নিরামিষ তরকারি রান্না হয়ে গেছে। আর এখন সর্ষে শাক ভাজবো। তবে সর্ষে শাকগুলো আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, অতও ঝিরি না, মানে না কাটলেও হতো, তবে একটু কেটে নিলে ভালো হবে। আর এদিকে আমার কড়াইটা খালি যাচ্ছিল বলে কিছুটা কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর শাকের মধ্যে দেব আদা ফোড়ন। তো এই কারণে দেখো আমি বাটির সামনে একটু আদা কেটে ধুয়ে রেখেছি আর কিছুটা কাঁচা লঙ্কা। আর শাকে না লবণটা খুব বুঝে দিতে হয়, আমার তো আগে শাকে বেশিরভাগই লবণ পোড়া হতো। তো বিকেলবেলা আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, এখন একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। আর আমি সন্ধ্যাবাতি দেখিয়ে একটু চা খাচ্ছি। আর এটা না আমি শর্ট ভিডিও বানানোর জন্য একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই শাড়ি কেটে ব্যাকগ্রাউন্ড বানানোটা তোমরা নিশ্চয়ই বলবে। আর সকালের মধ্যে টাইম মতন সমস্ত কাজ করে নিয়েছিলাম আজকে, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।